শীতের শুরুতেই বাঘ মামার স্পেশাল দর্শন ক্যামেরা ক্যামেরাবন্দি রয়্যাল বেঙ্গল ও কুমিরের বিরল দৃশ্য সুন্দরবনে বাড়ছে পর্যটকের ভিড় শীতের শুরুতেই সুন্দরবনে পর্যটকদের নিরাশ করছেন না বাঘ মামা বারে বারে বেঙ্গল টাইগারের দর্শন পাওয়ায় উচ্ছ্বসিত পর্যটকের দল এর ফলে আতঙ্ক থাকলেও সুন্দরবনের প্রতি বাড়ছে পর্যটকদের আকর্ষণ গত মঙ্গলবার বারুইপুর পূর্ব বিধানসভার ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর থেকে মোট চব্বিশ জনের একটি পর্যটক দল কুলতলির কৈখালি থেকে বনদপ্তরের বৈধ পাস নিয়ে এমবি বি মঙ্গলচন্ডী নামক নৌকায় করে কলস ক্যাম্পের দিকে রওনা হয় বাড়ি ফেরার পথে ধারে একটি বাঘকে ঘোরাফেরা করতে দেখে আনন্দিত হন পর্যটকেরা কোন রকম বিলম্ব না করে নিজেদের ক্যামেরায় সেই বিরল দৃশ্য বন্দি করে ফেলেন তারা বাঘের পাশাপাশি কুমির দেখেও উৎফুল্ল হন পর্যটকেরা নৌকার মাঝি চন্দন নস্কর জানান গতকাল এবং তার আগের দিনও একাধিক জায়গায় বাঘ দেখা গিয়েছে পর্যটকদের এই উৎসাহে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজন নতুন করে আসার আলো দেখছেন যদিও সাইক্লোন এবং লোকালয়ের বাঘের আনাগোনার আতঙ্ক রয়েছে তবুও ঘন ঘন বাঘের দর্শন মেলায় সুন্দরবনে আসা পর্যটকদের ভিড় ক্রমশই বাড়বে বলে আশা করছেন তারা এক পর্যটকের কথায় এই শীতের শুরুতে সুন্দরবন ভ্রমণে এসে বাঘ ও কুমির দেখে তারা মোটেই নিরাশ হননি কি নাম আপনার ওবায়দুল্লাহ গাজী কোথা থেকে এসছিলেন সামনা করতে ভরসা সামনা করতে হ্যাঁ কোথা থেকে গিয়েছিলেন আপনারা সুন্দরবনে কোন কোন জায়গা থেকে বইখালি থেকে হ্যাঁ কার গিয়েছিলেন রবিন রবিনের নৌকা তা কি দেখলেন বাঘ দেখেছি হরিণ দেখেছি এই যে এই যে বাঘ দেখলেন কতটা উৎসাহিত ভালো খুব ভালো লেগেছে আগামী দিনে কি সুন্দরবনে আসবেন হ্যাঁ কি ব্যুরো রিপোর্ট উত্তরের প্রহরী